আজকে আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো, একটা মহা তীর্থস্থান বলা যায় এটা, বা আমাদের খুবই কাছে বর্ধমান জেলার হাটগোবিন্দপুর বনগ্রাম শ্রী শ্রী তপেশ্বরী ব্রহ্মচারী বাবার আশ্রম। সেই আশ্রমে দেখতে পাচ্ছেন যে ঝুলন পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠান এই আশ্রমে হয়, বাবার আশ্রমে। গেট দেখতে পাচ্ছেন, লাইটের গেট, খুব সুন্দর সাজানো গোছানো লাইটের গেট হয়েছে এখানে। বহু ভক্তের সমাগম হয় এই জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী তপস্বী মহারাজের এই আশ্রম। এটা হচ্ছে বনগ্রাম হাটগোবিন্দপুর শ্রী শ্রী তপস্বী ব্রহ্মচারী বাবার এই আশ্রমে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই জন্মাষ্টমীর যে অনুষ্ঠান সেটা পালিত হয়। এখানে বহু ভক্তের সমাগম হয়। প্রায় সাত দিন ধরে অনুষ্ঠান চলে এই আশ্রমে, বহু ভক্তের সমাগম হয়, রোজই সেবা চলে। আজকেও সাধু ভণ্ড হয়েছে, ভান্ডারা হয়েছে এই আশ্রমে। বহু সাধু সন্ন্যাসদের পদধূলি পড়েছে এই আশ্রমে। যিনি মহারাজ আছেন শ্রী শ্রী তপস্বী ব্রহ্মচারী বাবা এই আশ্রমে, উনি এখন হিমালয়ে থাকছেন, ওখানেই ধ্যান জ্ঞান তপস্যা নিয়ে উনি আছেন। এখন উনি নিজের যে আশ্রম, প্রতিষ্ঠিত আশ্রম, সেই আশ্রমে উনি এসেছেন। আমি ওনাকেও দেখাবো। দেখতে পাচ্ছেন আশ্রমের মধ্যে রাধা কৃষ্ণের যে যুগল মূর্তি, যে ঝুলন পূর্ণিমা উপলক্ষে সুন্দরভাবে সাজানো আছে, তা দেখতে পাচ্ছেন। বহু ভক্তের সমাগম হয়েছে। এই যে বাবা, বাবাকে দেখতে পাচ্ছেন। আমি আরও ভালো করে দেখাবো। এখানে সমস্ত রান্না বান্না এখানে হয়, ভক্তদের সেবাদান করা হয় দুপুর রাত্রে যে সমস্ত ভক্তরা থাকেন বা বাইরে থেকে বহু ভক্তের সমাগম হয়। এই দেখুন এখানে সমস্ত রকমের ভোগ রান্না এখানে রন্ধন চলছে। এখানে ভোগ রন্ধনের পর সেবা দেয়া হয়। দেখতে পাচ্ছেন বহু ভক্তের সমাগম হয়েছে এই আশ্রমে।
তারপর তোমরা যাবে এখান থেকে। মৌদি তুমি শুরু করো।
বিভিন্ন অনুষ্ঠানও চলছে এখানে, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন যে যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাবা মৌদি, তোমরা বসে যাও, তোমরা বসে যাও, তোমরা কেউ দাঁড়িয়ে থাকবে দয়া করে বসে যাও সকলে।
এই দেখুন, এই দেখুন বাবা যেন এনারা মহামানব, মহামানব, মহাপুরুষ। এনারা আসেন এই আমাদের ধরাধামে।
রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত পরশ পাথর কবিতা এখন মোদি আবৃত্তি করতে চলেছে।
আমরা হয়তো এনাদেরকে ইহজগতে ঠিকমতো আমরা চিনতে পারি না। এনারা আসেন মানুষের কল্যাণের জন্য, প্রাণী জগতের কল্যাণের জন্য। আবার সময় মতো এনারা আবার এই ধরাধাম ছেড়ে চলে যান। তা আজকে এই মহামানবের সান্নিধ্য এসে আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে এই মহামানবের সান্নিধ্যে এসে। এই দেখুন এখানে আরতি চলছে, রাধা গোবিন্দের যে যুগল মূর্তি, রাধা কৃষ্ণের যে যুগল মূর্তি এখানে আছে, এখানে আরতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হরিনাম সংকীর্তন চলছে একদিকে। এই আমাদের সেই মহাপুরুষ মহামানব শ্রী শ্রী তপস্বী ব্রহ্মচারী বাবা, উনি নিজে আরতি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই আরতি চলছে এখানে। দেখছেন এই মহামানব মহাপুরুষ আমাদের শ্রী শ্রী তাপস ব্রহ্মচারী মহাশয় নিজে আরতি করছেন, রাধাকৃষ্ণের আরতি। এদিকে হরিনাম সংকীর্তন চলছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সমস্ত কিছু দেখাবো। এটা আমি প্রথম খণ্ড আপনাদেরকে দেখালাম, এরপর দ্বিতীয় খণ্ড অনুষ্ঠানগুলি আমি তুলে ধরবো আপনাদের কাছে। এই মহামানবের সংস্পর্শে, মহাপুরুষের সংস্পর্শে এসে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। জানি না আবার তিনি কবে আসবেন। হিলা হিমালয় থেকে এসেছেন এই আশ্রমে, তিনি এখন হিমালয়েই থাকছেন, ওখানেই ধ্যান জ্ঞান ওনার উনি ভারত মাতাকে আরতি করছেন, দেখতে পাচ্ছেন। আমি আবার একবার দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমারই ক্লাসমেট, আমার বন্ধু বিপ্লব ঘোষাল। আমরা দুজনেই গিয়েছিলাম। আমার আমাদের পরম গুরু পরমেশ্বর আমাদের ওনার শ্রীচর শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। আমরা ওনার সান্নিধ্যে এসে নিজেদেরকে খুবই ধন্য মনে করছি। এই মহাপুরুষ মহামানবের সংস্পর্শে এসে আমরা নিজেকে খুবই ধন্য মনে করছি। আমাদের এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলছে। এই দেখুন, আমাদের মহাপুরুষ মহামানবের পাশে উনি আশীর্বাদ করছেন। তা নিজেকে খুবই ধন্য, শিহরণ জাগছে আমার গোটা শরীরে। এই মহামানবের আশীর্বাদ, মহাপুরুষের আশীর্বাদ একটু যদি একটু ছোঁয়া পায়, হয়তো নিজেদেরকে নিজেদের পুণ্য হবে বা পুণ্য লাভ করতে পারবো। এই দেখুন, উনি একদম বাচ্চা ছেলের মতো এই এই মহামানব মহাপুরুষ। দেখুন, প্রসাদ ছুটছে, বাচ্চারা সমস্ত করাচ্ছে প্রসাদগুলো, এটা আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন অনুষ্ঠান এই মঞ্চেই হচ্ছে। তাই এরপরেই বাউল গানের অনুষ্ঠান হবে আজকে, বাউল গানের অনুষ্ঠান।
যার এক পল ক্ষয়, বাকি অর্ধভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর।
অসংখ্য ধন্যবাদ
দেখতে পাচ্ছেন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
বৌদিকে। ওনার যে একটা কবিতা বলার রীতি আছে, অভ্যাস আছে, সেটা আমরা বুঝতে পারলাম।
এই আশ্রমের যে মঞ্চ আছে সেই মঞ্চের মধ্যে এখানেই আমাদের যে মহামানব মহাপুরুষ আমাদের শ্রী শ্রী ঠাকুর তাপস ব্রহ্মচারী মহাশয় এখানেই উনি বসে আছেন।
তাই খুব সুন্দরভাবে আবৃত্তি করেছে, অনেক প্রতিভাও আছে। বাবা, বৌদির গীতার অনেক অধ্যায় মুখস্থ, সংস্কৃত অধ্যায়গুলো মুখস্থ, কত সুন্দরভাবে না দেখে বলতে পারে।
তা এই মহামানব মহাপুরুষের সংস্পর্শে আসতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি।
এবারে আমাদের আরেকজন গুরুবোন রয়েছে, সোনালী চক্রবর্তী মহাশয়া, ওনাকে আসার জন্য অনুরোধ করছি, উনি একটা কবিতা আবৃত্তি করবেন।
আজকে সত্যি দিনটা এত ভালো দিন, এই মহা ঝুলন পূর্ণিমা উপলক্ষে
হ্যালো হ্যালো।
পড়ে শোনাবো।
এখানে যে অনুষ্ঠান এখন চলবে, কয়েকদিন ধরেই চলবে এই আশ্রমে।
সুন্দর
এখন মহারাজ এখানেই থাকবেন তিনি।
সুন্দর চোখ সদা রত সুন্দরের খোঁজে, সুন্দর মনের ব্যক্তি সুন্দরতা বুঝে, সুন্দর চোখের তৃপ্তি ভদ্র সুন্দর দেখে, সুন্দরের অভিলাষী সুন্দরতা শেখে, কর্ণকুহর ধন্য সদা সুন্দর শ্রবণে, কাহিনী সুন্দর হয় সুন্দর বাখানে, কীর্তনিয়া সুন্দর তার প্রাণ ঢালা কীর্তনে, নর্তকী সুন্দর লাগে মনোরম নর্তনে, কবির কবিতা সুন্দর ছন্দবদ্ধ হলে, শিল্পীর সঙ্গীত সুন্দর প্রশংসার ফলে, অর্চক সুন্দর তার মন্ত্রোচ্চারণ কৌশলে, সাধক সুন্দর তার নিষ্ঠা ধৈর্য বলে, চিকিৎসক সুন্দর হবে আরোগ্য জানিলে, পাচক ভালো দারুণ সুন্দর সুস্বাদু রান্না হলে, বিচারক সুন্দর কয় নিরপেক্ষ হলে, গবেষক সুন্দর হয় সত্যনিষ্ঠা বলে,
তা আজকে ওনার মুখে যে কবিতা আবৃত্তি আমরা একটু শুনে নিই। উনি নিজেই আবৃত্তি করছেন এই কিছু কবিতা। আপনারা শুনলেন আমাদের এই মহামানব, আমাদের মহাপুরুষ মহারাজের নিজের মুখে আবৃত্তি আপনারা শুনলেন। আমি এই আবৃত্তিটি দ্বিতীয় খণ্ডে আমার যে ভিডিও হবে গোটা আবৃত্তিটাই আমি তুলে ধরব। আজকে আমি ছোট্ট করে আবৃত্তিটি তুলে ধরলাম। তা আমার এই ছোট্ট ভিডিওটি যদি দেখতে পাচ্ছেন
গবেষক সুন্দর হয়
আপনাদের ভালো লাগে
মহারাজ বেশি বেশি করে
সত্যনিষ্ঠ হলে,
নিজেই আবৃত্তি
আপনারা শেয়ার করবেন,
সাহিত্যিক
করছেন।
লাইক কমেন্ট করবেন
সুন্দর জানি
ওনার
এবং
সাহিত্য
যে
ভিডিওটিকে
চর্চায়,
আবৃত্তির ভঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন।
সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলেই ভালো থাকবেন।
মহাপুরুষ এই মহামানব,
আমি পরবর্তী ভিডিওতে আবার এই আশ্রমের
বৈজ্ঞানিক সুন্দর মানি সঠিক
আবৃত্তি আমরা
সমস্ত তথ্য আমি তুলে ধরব।
গবেষণা,
সকলেই
ধন্যবাদ।
বাস্তুকার সুন্দর।
কবি।